প্রতিকূল আবহাওয়ার কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছিল তাদের সাহায্য করা হচ্ছে, প্রিমিয়ামের টাকা দিয়েছে রাজ্য সরকার। এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 9 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে 350 কোটি টাকা ট্রান্সফার, এমনটাই এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা শস্য বীমা প্রকল্পে 350 কোটি টাকা ট্রান্সফার, 9 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে 350 কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে। প্রতিকূল আবহাওয়ার কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছিল তাদেরকে এই আর্থিক সাহায্য দেওয়া হয়েছে, আর্থিক সাহায্য করেছে রাজ্য সরকার।
সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। তো দর্শক, মূলত বুঝতেই পারলেন বাংলা শস্য বীমা যোজনার টাকা কিন্তু রিলিজ করা হয়েছে। যারা আপনারা 2024 সালের খারিফ সিজনের জন্য আবেদন করেছেন তাদের জন্য কিন্তু টাকা রিলিজ করা হয়েছে। 9 লক্ষ কৃষকের টাকা রিলিজ করা হয়েছে, মোট 350 কোটি টাকা কিন্তু ছাড়া হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা চলে এসেছে, অনেকে কিন্তু টাকা পেয়েছেন, আবার বেশিরভাগ কৃষকই কিন্তু এখনও টাকা পাননি। তো যারা টাকা পেয়েছেন খুব ভালো কথা, যারা পাননি তারা আপনারা কবে টাকা পাবেন, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হলো, সমস্ত আলোচনা আজকের ভিডিওতে করে দেওয়া হবে। এছাড়াও আপনারা যারা আবেদন করেছেন কিন্তু আপনাদের স্ট্যাটাসে কোনোরূপ পরিবর্তন আসেনি, তাহলে আপনাদের কী হবে, আপনারা টাকা পাবেন কিনা সেই আলোচনাও কিন্তু আজকের ভিডিওতে করে দেওয়া হবে। কাজেই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, অনেক কৃষকের কিন্তু টাকা ঢুকে গেছে। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, এক কৃষক কিন্তু টাকা পেয়েছেন। দেখুন, এনার এসি এই অ্যাকাউন্ট নম্বর দেওয়া রয়েছে, ক্রেডিটেড উইথ রেস। দেখুন, 17,200 টাকা ক্রেডিট হয়েছে 8 তারিখে, অর্থাৎ যেদিন টাকাটা রিলিজ হয়েছে সেদিনই কিন্তু এনার ক্রেডিট হয়েছে। এনার দেখুন এখানে উল্লেখ করা রয়েছে ক্রপ ইন্স্যুরেন্স, এনার হচ্ছে ক্রপ ইন্স্যুরেন্স অর্থাৎ শস্য বীমা যোজনার জন্য যে আবেদন করেছিলেন ইনি, ফসলের ক্ষতিপূরণের টাকার জন্য ইনি আবেদন করেছিলেন, তো সেই বাবদ কিন্তু এনার 17,200 টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, তারই এই SMS কিন্তু এসেছে। তো দর্শক, এখনও কিন্তু অনেকে বিশ্বাস করছেন না যে টাকা দিয়েছে। দেখুন, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে অর্থাৎ ফেসবুক পেজের এক্স হ্যান্ডেলে তিনি কিন্তু লিখেছেন, মানে নিজেই লিখেছেন, নিজেই পোস্ট করেছেন। এখানে বলেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খারিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পে আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3,562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বরাবর বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি এবং পাশে থাকব। তো দেখুন, একদম সরাসরি আপনাদের দেখানো হলো, মুখ্যমন্ত্রী কিন্তু তার এক্স হ্যান্ডেলে কিন্তু এই পোস্টটা করেছেন। তিনি নিজেই বলেছেন যে টাকা রিলিজ করা হলো। 8 তারিখে কিন্তু এই মেসেজটি করেছেন, অর্থাৎ এই পোস্টটি করেছেন 8 তারিখে। 8 তারিখে কিন্তু কৃষকদের টাকা রিলিজ করা হয়েছে। তো দর্শক, ইতিমধ্যেই কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়েছে, অর্থাৎ অনেক কৃষক কিন্তু টাকা পেয়েছেন, সেটা আপনাদের প্রমাণ দেখানোই হলো।
আর বেশিরভাগ কৃষকই কিন্তু এখনও আপনারা টাকা পাননি। তো যারা আপনারা টাকা পাননি আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের একটা কাজ করণীয় রয়েছে, আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করে দেখুন আপনার স্ট্যাটাস কি দেখাচ্ছে। যদি আপনার স্ট্যাটাস সব কিছু দেখায়, অর্থাৎ আপনার যে ক্লেম স্ট্যাটাসের ঘর রয়েছে, এর আগে বারবার কিন্তু কিভাবে আপনার স্ট্যাটাস চেক করে দেখবেন সেরকম সেই ভিডিও দেওয়া হয়েছে, তো সেটা কিন্তু আর দেখানো হচ্ছে না। তো ডাইরেক্ট আপনাদের বলা হচ্ছে আপনারা স্ট্যাটাস চেক করতে গিয়ে ওখানে দেখবেন আপনার ক্লেম স্ট্যাটাসের ঘরে টাকা শো করছে কিনা। যদি টাকা শো করে থাকে তাহলে যে টাকাটা শো করানো হচ্ছে সেটাই আপনাকে দেওয়া হবে, এক টাকা কম বেশি হবে না। আর যদি সেখানে আপনার not reported yet থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না, কারণ আপনার রিপোর্ট সেখানে জমা হয়নি। অর্থাৎ আপনি ফর্ম ফিল আপ করেছেন, আবেদন জমা করেছেন, কিন্তু সেটা আপনার গ্রান্ট হয়নি, সেটা গ্রান্ট করা হয়নি, যার জন্য কিন্তু not reported yet দেখাচ্ছে। কিংবা এমনটাও হতে পারে যে আপনার স্ট্যাটাসটা এখনও সম্পূর্ণভাবে করা হয়নি, যার জন্য ওটা দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তা না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। কিছুদিন অপেক্ষার পরেও যদি আপনার ওটা ওরকম থাকে তাহলে আপনাকে ধরে নিতে হবে আপনি আর এই খারিফ সিজনের, অর্থাৎ 2024 সালের খারিফ সিজনে যে টাকাটা রিলিজ করা হলো এই টাকাটা আপনি পাবেন না। তো কাজেই আপনারা স্ট্যাটাস চেক করে দেখুন ওখানে কি দেখাচ্ছে, তারপরেই আপনারা বুঝতে পারবেন। এবারে আরেকটি কথা যেটা হলো, আপনাদের অ্যাকাউন্টে যাদের এখনও টাকা ক্রেডিট হয়নি আপনারা অপেক্ষা করুন, কারণ একসঙ্গে কিন্তু টাকা রিলিজ হয়েছে কিন্তু সবার অ্যাকাউন্টে একসঙ্গে টাকা আসবে না। কারণ আপনাদের জানা রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা যারা পান, আপনাদের জানা রয়েছে যেদিন টাকা রিলিজ করা হয় সেদিন থেকে নিয়ে ধাপে ধাপে কিন্তু টাকাটা অ্যাকাউন্টে ঢুকে। অর্থাৎ যেদিন টাকা রিলিজ করা হয় সেদিনই কিছু সংখ্যক কৃষক কিন্তু টাকা পেয়ে যান, আবার তারপরের দিন তারপরের দিন এরকম করে কিন্তু প্রতিদিন কৃষকরা ধাপে ধাপে টাকা পেতে থাকেন। তো এর ক্ষেত্রেও তাই, অর্থাৎ টাকাটা রিলিজ হয়েছে, এরপরে কিন্তু ধাপে ধাপে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা আসবে। কেউ সেদিনই পেয়েছেন, আবার কেউ আজকে পাচ্ছেন বা কেউ আগামীকালকে পাবেন, এরকম করে কিন্তু 10-12 দিন, 14 দিন, 15 দিন পর্যন্ত কিন্তু এভাবে অ্যাকাউন্টে টাকাটা ধীরে ধীরে আসবে। অর্থাৎ সমস্ত কৃষকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা একবারই চলে আসবে না, ধাপে ধাপে টাকাটা আপনারা পাবেন। এবার কথা হলো আপনারা যারা আবেদন করেছেন সকলেই পাবেন কিনা। দেখুন সকলেই কিন্তু এই বিমার টাকা পাবেন না। যারা আবেদন করেছেন তাদের মধ্যে যাদের ফসলের ক্ষতি হয়নি তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে না, আর যাদের ফসলের ক্ষতি হয়েছে তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে, একমাত্র তারাই কিন্তু টাকা পাবেন। তাছাড়া বাদবাকি সমস্ত কৃষকই টাকা পাবেন না। এবার কথা হলো অনেক কৃষক রয়েছেন আপনারা কমেন্ট করে বলছেন যে আপনারা আবেদন করেননি, আপনারা টাকা পাবেন কিনা। দেখুন আপনি যদি আবেদন না করে থাকেন তাহলে আপনি কিভাবে টাকা পাবেন? যারা আবেদন করেছে তাদের মধ্যে থেকে যাদের ফসলের ক্ষতি হয়েছে একমাত্র তারাই টাকা পাবে, যাদের ক্ষতি হয়নি তারা টাকা পাবে না। আর আপনারা যারা আবেদন করেননি তাদের টাকা পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবার পরের কথা হলো কোন কোন জেলায় কৃষকদের আগে টাকা দেওয়া হচ্ছে। দেখুন এর আগেও কিন্তু বলেছি যে দক্ষিণবঙ্গের নিচের দিকের যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ দানা ঘূর্ণিঝড় এবং ডিভিসি থেকে জল ছাড়ার কারণে যে অতিরিক্ত বন্যা হয়েছিল, সেই বন্যার ফলে যে সমস্ত জেলায় ধানের ব্যাপক ক্ষতি হয়েছিল সেই সমস্ত জেলার টাকাটা কিন্তু আগের রিলিজ করা হচ্ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের নিচের দিকে যে সমস্ত জেলা রয়েছে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলার টাকাটা কিন্তু আগে রিলিজ করা হবে। এই সমস্ত কৃষকের টাকা কিন্তু আগে দেওয়া হবে। তো এই সমস্ত জেলায় আপনারা যে সমস্ত কৃষক রয়েছেন আপনারা অ্যাকাউন্ট চেক করে দেখুন আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা, কারণ আপনাদের টাকাটা কিন্তু আগে দেওয়া হবে। যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা না ঢুকে থাকে তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ একটু আগে আপনাদের জানিয়ে দিলাম যে একসঙ্গে টাকা রিলিজ হলেও একসঙ্গে কিন্তু সবার অ্যাকাউন্টে টাকা আসবে না, ধীরে ধীরে ধাপে ধাপে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা আসবে। তো এই জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। তো এরপরে উত্তরবঙ্গে যে চাষিরা রয়েছেন, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেখানে ধানের ক্ষতি হয়েছিল, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জেলাগুলোতে কিন্তু ধানের ক্ষতি হয়েছিল, অর্থাৎ এই সমস্ত জেলায় কিন্তু বন্যা হয়েছিল, বন্যার কারণে অনেক ধান ক্ষেত নষ্ট হয়েছিল। তো এই সমস্ত কৃষকের টাকাও কিন্তু রিলিজ হয়ে গেছে, তবে এই সমস্ত জেলার কৃষকরা টাকাটা একটু দেরিতে পাবেন। আর যে সমস্ত জেলায় ক্ষতি হয়নি সেই সমস্ত জেলায় কিন্তু কোনোরূপ টাকা দেওয়া হবে না। এবার অনেক কৃষক কিন্তু আপনারা কমেন্ট করেছেন আগের ভিডিওতে এবং জানতে চেয়েছেন যে কত টাকা করে আপনি পাবেন। দেখুন, এটা কিন্তু আপনার জমির উপর নির্ভর করবে, অর্থাৎ আপনি যতটা পরিমাণ জমি শো করিয়েছেন ততটাই টাকা পাবেন, সেই অনুপাতে কিন্তু টাকা পাবেন। অর্থাৎ আপনি যদি 1 বিঘে জমি শো করিয়ে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার বিমার টাকাটা কিন্তু কম হবে। আর যারা অনেকটা জমি দেখিয়েছেন, 3 একর বা 4 একর জমি দেখিয়েছেন, তাদের কিন্তু এই বিমার টাকাটা অনেকটাই হবে, অর্থাৎ টাকার পরিমাণটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে, অর্থাৎ ফসলের ক্ষতিপূরণ তিনি অনেকটাই পাবেন। তো এক্ষেত্রে কেউ হয়তো 5 থেকে 7 হাজার টাকা পেতে পারেন, আবার উপরে কেউ হয়তো 10 থেকে 12 হাজার থেকে শুরু করে ওদিকে 40-50 হাজার পর্যন্ত কিন্তু পেতে পারেন। পুরোটাই নির্ভর করবে আপনার জমির উপর। তো এক্ষেত্রে আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পারেন, আপনার স্ট্যাটাসে যে পরিমাণ টাকা শো করবে সেই টাকাটাই কিন্তু আপনাকে দেওয়া হবে। তো দর্শক, আর কিছু মুহূর্ত বা আর কিছুদিন আপনারা অপেক্ষা করুন, টাকা যেহেতু রিলিজ হয়ে গেছে, মুখ্যমন্ত্রী নিজেই কিন্তু জানিয়েছেন টাকা রিলিজ করেছেন। তো এবার কিন্তু ধাপে ধাপে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। যাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি আপনারা অধৈর্য হবেন না, আপনারা টেনশন করবেন না, আপনারা ধৈর্য ধরে থাকুন। কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। কয়েকদিনের মধ্যে কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা 2024 সালের খারিফ সিজনের যে আবেদন করেছেন সেই আবেদনের ভিত্তিতে আপনার ফসলের ক্ষতিপূরণের টাকা খুব শিগগিরই কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আপনারা খুব শিগগিরই টাকাটা পেয়ে যাবেন।